টেন্স Bangladesh স্বাগতম। আমি আছি ইব্রাহিম। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা যারা 1.1.1.1 যে VPN আছে এটি ইউজ করেন তারা কিভাবে এটি ফ্রিতে প্রিমিয়াম মোড ইউজ করবেন সেটি দেখাবো। আপনারা প্লে স্টোর থেকে এই নামে সার্চ করে ইনস্টল করে নেবেন। আমরা এই অ্যাপসের মধ্যে প্রবেশ করব। অ্যাপসে প্রবেশ করার পরে এই যে এখানে যে মেনু বারটি আছে এখানে ক্লিক দিবেন। দেওয়ার পর এখান থেকে অ্যাডভান্সে ক্লিক করবেন। অ্যাডভান্স থেকে ডায়াগনস্টিক্স এখানে ক্লিক দেবেন। দেওয়ার পর এই যে আইপি আছে এই আইপির এখানে ক্লিক দিয়ে চেপে রাখবেন। তারপর পুরোটা কপি করে নেবেন। নেওয়ার পর ব্যাক করে এসে কানেকশন অপশন এখানে ক্লিক দেবেন। ডিএনএস সেটিংস এখান থেকে গেটওয়ে ডস সাবডোমেন এখানে দিয়ে দেবেন। এখানে আসার পর এখানে যে আপনি কপি করেছেন যেই আইপিটি সেটি এখানে পেস্ট করে দেবেন। দিয়ে এখান থেকে অ্যাপ্লাই করে দেবেন। আমার এখানে নেটওয়ার্কটি আপডেট হলো, আপনারা দেখতে পাচ্ছেন। আমি যদি ব্যাকে চলে আসি, এখানে দেখলেন আমার যে প্রিমিয়াম মোডটি এখানে অন হয়েছে। এখন আমি আগের থেকে বেটার স্পিড পাবো, সব কিছু এখন বেটার পাবো এখান থেকে। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি একটি লাইক দেবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো আজকে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।